জলখেলির মাধ্যমে উৎসবটা পালন করে থাকি। তো
পবিত্র জল ছিটাই আমরা নতুন দিন শুরু করবো আজকে থেকে।
বলতে এটা তো আমাদের একটা এনজয়মেন্ট, এটা
নাচ গান সহ নানা আনন্দ আয়োজনের মধ্য দিয়ে পর্যটন শহর কক্সবাজারে শেষ হয়েছে রাখাইন সম্প্রদায়ের সবচেয়ে বড় সামাজিক উৎসব মহাসাঙ্গেপোয়ে বা জল উৎসব। বুধবার সতেরোই এপ্রিল থেকে শুরু হওয়া তিন দিনব্যাপী রাখাইনদের বৃহত্তম এই সামাজিক জল উৎসব শেষ হয়েছে আজ শুক্রবার। প্রকৃতি পুড়েছে তাপে, চলছে তাপদাহ। এমন গরমে জলের স্পর্শে ভিজে শরীর, মিলে স্বস্তি। রাখাইন বর্ষ তেরোশো ছিয়াশি বরণে কক্সবাজার শহরে বারোটি সহ প্রায় পঞ্চাশটি মণ্ডপে এই জল উৎসবে সামিল হয়েছে রাখাইন তরুণ তরুণী দল। এই সাঙ্গেপোয়ের প্রধানতম আকর্ষণ একে অপরের প্রতি মঙ্গল জল ছিটিয়ে অতীতের গ্লানি মুছে নেচে গেয়ে নতুন বছরকে বরণ করে তরুণ তরুণীরা। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রের আয়োজনে জলোৎসব প্রাঙ্গণ আসিমং পেশকারপাড়ায় সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালক মং সিং লার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান। পুরো আয়োজনকে ঘিরে তরুণ তরুণীরা জানিয়েছেন,
পুরানো বছরের যত গ্লানি, যত দুঃখ কষ্ট সবগুলো মুছে দিয়ে নতুন বছরে আজকে থেকে সূচনা আমাদের সবকিছু আনন্দ দিয়ে পবিত্র জল ছিটাই আমরা নতুন দিন শুরু করবো আজকে থেকে।
বলতে এটা তো আমাদের একটা এনজয়মেন্ট, এটা হচ্ছে আমাদের একটা যেহেতু নতুন বছর পদার্পণ করতেছে, আমরা সুখী, সবাই হ্যাপি জন্য পালন করতেছি। আর এটা হচ্ছে যাতে হচ্ছে আমরা পালন করতে যাতে সারা জীবন, সারা জীবন না সারা বছর সবাই হাসি খুশি থাকতে পারে, আমাদের দুঃখ কষ্ট থাকবে, সাথে আমরা যে হাসি খুশিতে সেটার সাথে আমরা চলতে পারি, এই জন্য আমরা এটা মজা করতেছি।
এটা হচ্ছে আমাদের রাখাইন নববর্ষের প্রথম দিন, সতেরো এপ্রিল। সবসময় আমাদের রাখাইন নববর্ষের প্রথম এক তারিখে হয়। আর আমরা এটা পানি জলখেলির মাধ্যমে উৎসবটা পালন করে থাকি। তরুণ তরুণীরা মৈত্রীর পানি একজন উপর একজন ঢালে, আর পরিবার, আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধবকে নিয়ে আমরা এই উৎসবটা করে থাকি।
এই চিরায়ত ঐতিহ্যকে ধরে রাখতে সরকার সব ধরনের সহযোগিতা অব্যাহত রেখেছে জানিয়ে জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান বলেছেন,
আমরা বাংলাদেশ ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলে কিন্তু আমরা অসাম্প্রদায়িক একটি চেতনা আমরা লালন করে থাকি এবং সকল গোষ্ঠী এবং বিশেষ করে ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী তারা যাতে তাদের সংস্কৃতিকে, তাদের বর্ণ, তাদের কৃষ্টিকে তারা যাতে ধরে রাখতে পারে সেই জন্য কিন্তু সরকার বিভিন্ন সময় পৃষ্ঠপোষকতা করে থাকে এবং এই কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র এই ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর ঐতিহ্যকে, ইতিহাসকে ধরে রাখার জন্য কিন্তু কাজ করে যাচ্ছে।
রাখাইন সম্প্রদায়ের এই জল উৎসব পরিণত হয়েছিল সকল সম্প্রদায়ের মিলন মেলায়। কক্সবাজার থেকে মোহাম্মদ আয়াসুল আলমের পাঠানো প্রতিবেদনে স্মার্ট সংবাদ নিউজ ডেস্ক।